ম্যান এখন ঘুম থেকে উঠেছে, বাবার কোলে আলসি দিচ্ছে। ফুলটুমনের এইগুলো সব ইয়ে হয়ে গেছে, তাই এই জামা এই ওকে ইয়ে বানিয়ে দিয়েছি, কি যেন বলে, দড়ি সিস্টেম। এই এই তাকাচ্ছে, কী হয়েছে বাবা? বাবার দিকে তাকাচ্ছে একভাবে, কার কোলে উঠলাম রে আমি। এই কোথায় চমকে যাচ্ছে বাবা, এখন নিচে নামিয়ে দিচ্ছে ওকে। ঠান্ডাতে বেশি আগলা করে লাভ নেই। তাকাচ্ছে দেখো চুপচাপ। হুম, এবার হাসছে,
পাপা পাপা।
আলেসি দিচ্ছে এবার। পুক করলি ছি বম্মাইশ। আচ্ছা ঘুমায় দাও রে, একটু ঘুমায় পড়েছ, শোয়াই দাও নিচে। ঢাকো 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 ওকে, ঢাকো তো আগে। ওরে আলিসি। আচ্ছা বাবা ঢাকো ওকে, নিচে নামাই দাও।
কে আছে কি?
পুলটু ম্যানটা শুয়ে পড়েছে এখানে। বাবা এটা হ্যাঁ শোনা রে, ওরে আলিসি, এই যে পুষ্কুম্যান আলিসি মোবাইল দেখছে, বাবা ঢাকছে ওকে, গুজে দিচ্ছে পুচকুম্যান।
কি দিয়ে ঢাকবা ঢাকো এবার।
ঠিক আছে বাবা শুয়ে পড়ো। হ্যাঁ আলিসি থেকে এখন দুধ খাবে, এখন ঘুমাবে। বাবা বাবা।